আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট জকিগঞ্জ সিলেট যে রাস্তাটা গোয়াসপুর নামক জায়গা, এখানে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ এবং দুই বাইকেরই যাত্রীদের অবস্থা আশঙ্কাজনক। তো আমরা বিস্তারিত জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আমরা এই যে দেখেন বাইকের যদি অবস্থা একটু আপনাদের দেখাই, দেখেন অবস্থা, একটু বাইকের অবস্থা আসলে আশঙ্কাজনক, দেখেই বোঝা যাচ্ছে যে যারা আরোহী ছিলেন তাদের অবস্থা আশঙ্কাজনক, এমনটাই আসলে আমরা মনে করছি। তো যাই হোক, আমরা জানানোর চেষ্টা করছি আপনাদের।
13 মাইল, 13 মাইল।
13 মাইল। আচ্ছা, ঘটনা ঘটছে মনে হয় এটা অনুমান
13 মাইল জায়গা। ঘটনা পুরা কইতাম আর আমরা নিয়ে গেছেন তেনে।
আধা ঘন্টার মতো অনুমান। এখানে দুইটা বাইক মূলত মুখোমুখি সংঘর্ষ এবং এখানে আসলে সঠিক তথ্যটা আমরা বের করার চেষ্টা করছি যে আসলে অনেক বেহাল আসলে দশা এই বাইকের, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি। সিলেটে জকিগঞ্জ সিলেট যে রাস্তাটা আছে, এই রাস্তার গোয়াসপুর নামক 13 মাইল যে জায়গাটা, 13 মাইল জায়গায় মূলত এই ঘটনাটি ঘটেছে। আর দুইটি বাইকের মুখোমুখি সংঘর্ষ। তো আমরা একটু জেনে জানানোর চেষ্টা করছি আসলে এখানে ঘটনাটা আসলে কি ঘটেছিল এবং কখন ঘটেছিল আমরা জানার চেষ্টা করছি। কোনো বাসের লোকে না,
না, দুটো মোটরসাইকেল।
কেউ মারা গেছে নি ভাই? বা একজন জায়গাত মারা গেছে, আর বাকি
একজন জায়গাত মারা গেছে, বাকি এরা গুরুতর আহত।
কয়জন আহত?
এরা আরো তিনজন।
আর এই জায়গাটার নাম কি?
গান 13 মাইল।
13 মাইল।
জি, গোলাপগঞ্জ সদর ইউনিয়ন 13 মাইল স্থান।
ভাই আসলেন ভাই, একটু কইবেন আমরা বিস্তারিত।
আমরা ইনো আসলাম ভাই, ইনো একটা হুন্ডার উপায় যাওয়াত আছিল, একটা হুন্ডার উপায় আওয়াত আছিল, বুঝছেন? এটা ঘটনা হয়েছে না, একজন জায়গাত মারা গেছে, জায়গাত মারা গেছে, বাকি সিএনজি ফাটানি হয়েছে, সিএনজি দুই তিনজনে ফাটানি হয়েছে, একজনের তিনজনের মধ্যে একজনের অবস্থা অনেক বেশি খারাপ।
জায়গাত মারা গেছে, আর বাকি এরা ফাটানি হয়েছে। পরিচয় শনাক্ত করা গেছে নি?
পরিচয় শনাক্ত আবো হয়েছে না, আবো করা হয় একজনের করা হয়েছে না।
একজন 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 আছে।
কোন জায়গায় ভাই?
আমরা লাল মিয়া সিনমা, আমরা লাল মিয়া তানোর মনে ফুয়া আছে ছোট, আর লগে আর একজন আছে আমরা জিও বাইরে খাই, তানোর মনে ফুয়া না বাতি আমরা জালাল ভাই।
জালাল ভাই। আচ্ছা, যাই হোক, যদি কেউ আমরা এই লাইভটা দেখে থাকেন, পরিচিত হয় এই হুন্ডারগুলো, আমরা হুন্ডারগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তাইলে আপনারা, আমরা একটু হুন্ডারের নাম্বারটা আপনাদের দেখাচ্ছি। ভাই, এটার নাম্বার নাই, ওটার নাম্বার দেখান দিই। আমরা হুন্ডারের বাইকের নাম্বারটা একটু দেখানোর চেষ্টা করছি। আর যদি কেউ পরিচিত থেকে থাকেন একটু সহযোগিতা করবেন। আমরা নাম্বারটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। 116387, 116387, সিলেট মেট্রো হ 116387, এই হচ্ছে গাড়ির নাম্বার। তো যদি কেউ কোনো বাইক চিনে থাকেন এই গাড়ি, ওনাদের আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী বা পরিবারের কাউকে আপনারা জানাবেন, যাতে সহযোগিতা যদি বেঁচে থাকেন যাতে সহযোগিতা করতে পারেন। যারা মূলত অ্যাক্সিডেন্টে দুর্ঘটনায় কবলিত হয়ে এখানে হয়েছিলেন তাদেরকে যারা হসপিটাল পাঠানো হয়েছে বলে এমনটাই জানাচ্ছেন এখানকার যারা উপস্থিত আছেন তারা। আমরা দুইটি মোটরসাইকেলের অবস্থা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে কিন্তু সামনের অংশ।
এখন পর্যন্ত কিন্তু প্রশাসন আসে নাই এমনটা অভিযোগ। অনেকে বলছেন যে ফায়ার সার্ভিস আসছে কিন্তু প্রশাসন আসে নাই। প্রশাসনের সাথে যোগাযোগ এইমাত্র মনে আসছে। অনেকে অভিযোগ করছিল এতক্ষণ যে আপনারা আসেন নাই। এইমাত্র আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন এসেছে।
এখন দোকানদার রাস্তা দিয়ে যাওয়ার পথে দোকান মুখামুখি অ্যাক্সিডেন্ট হয়।
কেউ মারা গেছে নি? খবর আছে নি?
আর কি দুইজন ড্রাইভার, দুজনের অবস্থা সিরিয়াস আর কি, আর পিছনে একটা মাটিটা কথা হইতে পারে।
এখন তো কইলে গেছেন?
মেডিকেল পাঠানো হয়েছে।
মেডিকেল পাঠানো হয়েছে। তার নাম কি?
একজন নাম আকাশ, আর কি কোর্টে চাকরি করেন সাংবাদিক, আর এরা চিনতাম না, একজন দোকানদার ওনার।
এই এলাকার যারা দুর্ঘটনা করছেন তারা বাড়ি কোন জায়গা?
বিস্তারিত পুরা জানতাম না, ওই এলাকাতে উত্তর দিনাজপুর দুইজনের বাড়ি, আর হেরা জানতাম না।
আমরা একটু জানাই আসলে।
তো ওয়াজ থেকে আসার পরে দেখলাম দোনো সাইড ব্লক রোড। তো আমাদের কালচারে আমার ডিউটিটাই এইটাই। আমি গোলাপগঞ্জ সিএনজি স্ট্যান্ডের ম্যানেজার। তো জাম দেখা মাত্র আমি আসছি যে জামটা একটু ক্লিয়ার করে দিই। এখন আসার পরে দেখি ভাই মানুষ মুমূর্ষু অবস্থায় চারজন পড়ে রয়েছে রোডে, আর লোক দৌড়াদৌড়ি করতেছে। তারপর আমি আমার ওই সিএনজি গুলার একটা ক্যান নিয়ে চারটা সিএনজিতে এই চারজন লোক আমি উঠিয়ে দিছি, দিয়ে বলছি যে তাড়াতাড়ি এদেরকে হসপিটাল নিয়ে যাও।
তার বর্তমান যত অবস্থা,
হ্যাঁ, এর একটু পরেই না, আমরা যখন গাড়িতে উঠে দিই তখন দেখছি যে মুমূর্ষু অবস্থা সবাই,
কেউ মারা গেছে নি?
মানে কেউ আর কথা বলতেছে
না, কেউ কথা বলতেছে না। একজন লোক শুধু মুখ দিয়ে একটু ফু ফু দিয়ে রক্তটা উড়াইতেছে, ব্লাড বাইরিতেছে।
সংঘর্ষটা শুধু দুইটা বাইকের মাঝে না কোনো গাড়ি আছে?
দুইটা বাইকের মধ্যে হয়েছে।
একটা বাইকে আর একটা
জি জি, আমরা আসার পরে যেটুকু যা দেখছি তাতে দুইটা বাইকে দেখছি। আর
যারা দুর্ঘটনা কবলিত হয়েছেন তারা চিনছেন আপনি?
তারা এলাকার লোক বলছে যে চিনছে, কিন্তু আমি তো আর কোনো কিছু চিনি না।
চিনছেন না। আপনার পরিচয়টা দিবে একটু।
আমার পরিচয়, আমি গোলাপগঞ্জ 8 নম্বর ওয়ার্ডে বাড়ি। আমার নাম মোহাম্মদ ইউনুস আলী, আমার পিতা মৃত মৌলানা ইব্রাহিম আলী। আমি বর্তমান সিএনজি স্ট্যান্ডের ম্যানেজার, গোলাপগঞ্জ সিএনজি স্ট্যান্ডের ম্যানেজার।
ঘটনাটা কেমন আগে ঘটছিল?
12টা 50, 11টা 50 এইভাবে।
ওকে। আর যারা আহত হয়েছে তারা এখন বর্তমান কই নেওয়া হয়েছে?
ফায়ার ব্রিগেডের গাড়ি আসছিল পরে, তো ফায়ার ব্রিগেডের গাড়িকে ওই অফিসার নামছে, জিজ্ঞাসা করলো, তো আমি বলছি যে এইভাবে ঘটনাটা, আমরা লোক এগুলা সিএনজি দিয়ে আমার সিএনজি তে উঠে দিছি, সিএনজি নিয়ে যাচ্ছে। তখন ওই স্যার বলতেছে সিএনজি যদি কারোর নম্বর থাকে তাহলে দাঁড়া করান। তো আমার আরেকটা লোক আছিল, বলছে যে নাম্বার আছে, তো ফোন দিয়ে গোলাপগঞ্জ স্ট্যান্ডে দাঁড়াইছে এরা, আর ফায়ার ব্রিগেডের গাড়ি নিয়ে যাবে বলছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখাই আসলে এই দুর্ঘটনা কবলিত গাড়িটি, একটু গাড়িটি দুর্ঘটনা কবলিত গাড়িটি আপনারা দেখেন, এটা হচ্ছে মেট্রো প্লাস, আর যেটা হচ্ছে জিক্সার, অন্যটা হচ্ছে জিক্সার।
আমার ফ্রেন্ডের লগে যোগাযোগ হইছে, চাচার ঘর বাড়ি। উসমানে গেছেন। জি, জি।
চাইরজন নিও রোগী।
চাইরজন নিবে, এটা পুরা কইতাম পারি না। আমি তো যে অ্যাক্সিডেন্ট করছে তার বাইরে আমি কল দিছিলাম, এখান দিয়ে আমার কল বলে আমার রাজীব অ্যাক্সিডেন্ট করছে, বলে আমরা উনি আইছি দৌড়াইয়া আইয়া তো আমরা এরকম রাস্তা লোক চুবাইছি না। এখন তার লগে বাদে কল দিছে, কল ধরেন না, হয়তো ভাবে জীবন আমরা হুনরাম এরাও জি না, গেছে না, রাস্তা রয়েছে মনে হয় এখন।
উসমানীত গেছে কিনা নিশ্চিত? আমার তেরা ভাই যাইতা তাই না গাড়ি তের যাও কি?
জি, ও যে আছে তো মাত্র যাইতা তাই আর জোর মনে হয় মোটরসাইকেল মনে হয় হয়তো।
আচ্ছা, যারা আহত হয়েছেন তার নামটা একটু বলেন।
যার নাম, একজনের নাম ভাই আমরা গেছিলাম সাব্বির, একজনের জয়, একজন কই রাখিছে তার নাম আছিল।
বাড়ি অত্র এলাকা নেই?
অত্র এলাকার, একজন বাড়ি চন্দনবাগ আর একজন বাড়ি ফাজিলপুর।
সাব্বির।
জয়।
সাব্বির দেখতে গেলা?
হালকা পাতলা ছোট ছোট লইয়া একেবারে কম, একবারে কম বয়স।
এমনি অবস্থা কিলা তার?
অবস্থা একটু ক্রিটিক্যাল আইয়া শুনছি ভাই যতটুকু আমরা যে অবস্থা একটু মারাত্মকভাবে খারাপ। আল্লাহ হেফাজত করতে পারবে, তো জয়, দুইটা মোটরসাইকেল।
কয়টা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে? কয়টা মোটরসাইকেল মানুষ স্থানীয় নি?
যে স্থানীয় দুইজন। এখন তো পাচ্ছি না আমরা পাশের ওয়ার।
মোট কয়জন আসলে মানুষ?
চারজন।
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 ভয়ঙ্কর যে দুর্ঘটনাটি ঘটেছে, এই যে জিক্সার মোটরসাইকেলটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জিক্সার মোটরসাইকেলটি ক্ষতি হয়েছে। আমরা দেখেছিলাম মৃত দেহটি আসলে রাস্তা পড়ে গেছে। এই যে কিনা অবস্থা, সামনের চাকার যে কিছুই আসলে অবশিষ্ট রয়নি। আপনি দেখতে পাচ্ছেন ভেঙে চুরমার, চাকা বাস্ট হয়ে ভেঙে চুরমার হয়ে গেছে। যে ওটা বলা যায় মোটরসাইকেলের কোনো অস্তিত্ব নাই। এত জিক্সার আপনারা জানেন হার্ড ব্রেক, হয়তো হার্ড ব্রেক হয়েছিল, আর রাস্তার মধ্যে উল্টে পড়েছিল। জাকির আমাদের সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ জাকিরকে। এই হচ্ছে আরেকটি মোটরসাইকেল, এটা হচ্ছে মেট্রো প্লাস। দুটো মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে আপাতত যতটুকু জানতে পেরেছি কেউ মারা যায়নি, তবে খুবই ক্রিটিক্যাল অবস্থা। এই অবস্থা থেকে আল্লাহ সবাইকে রেহাই দিতা, আল্লাহ হেফাজত দিতা। অনেকে বলছে মারা গেছে, যেহেতু ভাই একটু কথা বলার চেষ্টা করি। আসলে আপনি তো প্রথম থেকে ছিলেন?
জি না, জি না, আমিও আইছি নিয়া।
এখনো তো কেউ মারা যায়নি এরকম ঘটনা?
এটা শুনলাম দুইজন মারা গেছে।
মারা গেছে,
এটা শুনলাম, জি না, নিশ্চিত না এখনো।
নিশ্চিত না। অর্থাৎ আমরা সবার কাছে দোয়া চাই আসলে আল্লাহ যারা দুর্ঘটনার কবলে পড়েছেন তাদেরকে যেন আল্লাহ এই বিপদ থেকে রক্ষা করেন। সবাইকে ধন্যবাদ।